নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা। কি বলা হচ্ছে? নতুন সামাজিক ইতিহাস চর্চার অন্যতম বিষয় হল মানুষের খাদ্যাভ্যাস। কোনো দেশ, স্থান বা জাতির খাদ্যের ঐতিহ্য ও পরিবর্তন, পুষ্টি ও শারীরিক ক্ষমতা, আবহাওয়া, জলবায়ু, খাদ্যকেন্দ্রিক বাণিজ্য এবং কৃষি উৎপাদন প্রভৃতি বিভিন্ন বিষয় খাদ্যের ইতিহাসে আলোচনা করা হয়। কে জে গ্র্যামিলিয়নের Ancestral Appetites Food in Prehistory, Pat চ্যাপম্যানের ইন্ডিয়ান ফুড অ্যান্ড কুকিং প্রভৃতি খাদ্যের ইতিহাস চর্চা বিষয়ক উল্লেখযোগ্য গ্রন্থ। এবার খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব। এক, মিশ্র সংস্কৃতির পরিচয়। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার মধ্য দিয়ে কোনো দেশ বা জাতির মিশ্র সংস্কৃতিতে খাদ্যের ভূমিকা সম্পর্কে জানা যায়। সুপ্রাচীনকাল থেকে আর্য, শক, কুষাণ, তুর্কি, ইংরেজ প্রভৃতি বিভিন্ন জাতির মানুষ ভারতে এসেছে এবং নিজেদের খাদ্যাভ্যাস প্রচলন করেছে। আবার ভারতীয় বণিক ও পর্যটকরা বহির্বিশ্বে পাড়ি দিয়ে সেখানকার খাদ্যাভ্যাস দ্বারা প্রভাবিত হয়ে ভারতে নতুন নতুন খাদ্য চালু করেছে। যেমন পর্তুগিজদের প্রভাবে আলু ও ছানার মিষ্টির ব্যবহার ভারতীয়রা শিখেছে। এভাবে খাদ্যকে কেন্দ্র করে মিশ্র সংস্কৃতির উদ্ভব হয়েছে। দুই, জাতীয়তাবাদের বিকাশ। কোনো নির্দিষ্ট খাদ্যদ্রব্য গ্রহণ বা বর্জনকে কেন্দ্র করে কীভাবে জাতীয় ঐক্য গড়ে ওঠে সে সম্পর্কেও খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার মধ্য দিয়ে জানা যায়। ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের বিরোধিতা করে বাঙালিরা বিদেশি লবণ, চিনি প্রভৃতি বয়কট করে স্বদেশি মোটা লবণ ব্যবহার করেছিল। এভাবে খাদ্যগ্রহণ বা বর্জনকে কেন্দ্র করে বিংশ শতাব্দীর প্রথম দিকে ভারতীয়দের মনে জাতীয়তাবোধের সঞ্চার ঘটেছিল। তিন, অর্থনীতির পরিচয়। কোনো একটি স্থান বা দেশের খাদ্যাভ্যাস লক্ষ্য করে সেখানকার কৃষিজ উৎপাদন এবং খাদ্যদ্রব্যের আমদানি ও রপ্তানির ভিত্তিতে বাণিজ্য ও পরিবহন ব্যবস্থার পরিচয় পাওয়া যায়।
চার, সামাজিক মনোভাব অনুধাবন। ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণীভেদে খাদ্য ও পানীয় গ্রহণে কোনো বাধা আছে কি না তা খাদ্যাভ্যাসের ইতিহাসে আলোচনা করা হয়। এর ভিত্তিতে সামাজিক ও ধর্মীয় সংস্কার, বৈজ্ঞানিক ও প্রগতিশীল ভাবনার পরিচয় পাওয়া যায়। এরপর মূল্যায়ন। সুতরাং খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিষয়ে তথ্য ও ধারণা দেয় এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ সম্পর্কে জানতেও সাহায্য করে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।